আজকে যাচ্ছি পাহাড়ি আঁকাবাঁকা পথ পার হয়ে ঐতিহ্যবাহী রাঙ্গামাটির সেই রাজবাড়িতে, বিখ্যাত রাজবাড়িতে যাওয়ার জন্য সেই অনেক দিনের প্রচেষ্টা আজকে সার্থক হচ্ছে। প্রায় দুই কিলোমিটার দুই কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসলাম এ পর্যন্ত। সব পাহাড়ি রাস্তাগুলো আঁকা বাঁকা এবং গাছপালার ফাঁক দিয়ে রোদের উকি চলে এসেছে। গায়ে লাগার সাথে সাথে একটু ভালো লাগা শুরু করেছে এই শীতকালীন সময়ে। এই যে দেখুন, পাশে ছোট ছোট ছড়া, বিভিন্ন ধরনের গাছগাছালি এবং ছোট ছোট মাচাং ঘর পাহাড়িদের। এই ঘরগুলোতে দেখা যাচ্ছে কোনো দরজা নেই, নিরাপত্তার চাদরে বেষ্টনীতে ঘেরা এই শহর, এই রাজদ্বীপ এলাকা। রাঙ্গামাটির সদরের পাশেই এই লাগোয়া এই দ্বীপটি রাজদ্বীপ। এটা এই দ্বীপেই এটা এটাতেই রয়েছে এই রাজবাড়ি, বিখ্যাত রাজবাড়ি। এবং রাজবাড়িতে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে হয়তো রাজবিহার থাকতে পারে এবং রাজাদের, তৎকালীন রাজাদের যে সৈন্য সামন্ত ছিল বা জমিদার প্রথা ছিল বা তাদের পুরনো কিছু ঐতিহ্য যদি যদি থাকে তাহলে দেখা দেখানোর চেষ্টা করব। তো চলেন আমাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। এই যে রাজবাড়ির একটা অংশ দেখা যাচ্ছে এখানে, সিঁড়ি বাই সিঁড়ি সিঁড়ি বাই সিঁড়ি পার হয়ে উঠতে হয় এদিক দিয়ে। আবার এখানে কিছু স্থাপনা দেখা যাচ্ছে। এগুলা কি বাসা? আচ্ছা, বিল্ডিং বানাচ্ছে। আচ্ছা, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ এবং ছোট ছোট ঘর পাহাড়িদের। আমরা নিচু থেকে অনেক উপরে উঠতেছি, শুধু রাস্তায় হেঁটে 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 ছোট ছোট পথ পাড়ি দিয়ে উপরের দিকে উপরের দিকে উঠে এসেছি অনেক দূর পর্যন্ত। আবার কোথাও বা নিচে নামতে হয়।
মন্দির মন্দির
আচ্ছা, এখানে বিহার আছে না? রাজবাড়িতে বিহার দেখা যাচ্ছে।
বহুত কিছু নেই। কি স্কুল না?
এটা কি যে
ক্লিনিক?
এখানে কিছু স্থাপনা দেখা যাচ্ছে রাজবাড়ি। এই যে একটা কামান এর অংশ, ফতেখা চাকমা রাজা কর্তৃক সতেরোশো থেকে সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে মোগল সেনা হইতে অধিকৃত কামান, ফতেহ খান লেখা আছে এখানে স্থাপনায়। এবং এখানে একটা স্থাপনা দেখা যাচ্ছে, এটা কি জানি না এখনো। আজকে এই রাজবাড়িতে এসে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে যে সমস্ত পুরনো ঐতিহ্যগুলো রয়েছে আপনাদেরকে দেখাবো। চারিদিকে সবুজ আর সবুজ, মাঠের মধ্যে ছোট ছোট ঘাস এবং আমরা ছোট ছোট পথ পাড়ি দিয়ে যাচ্ছি। এখানে একটা বুদ্ধিস্ট টেম্পল আছে, হয়তো এখানে যে বৌদ্ধ ভিক্ষুদের সন্ন্যাসীদের কাপড় দেখা যাচ্ছে। একটা বৌদ্ধ বিহার বৌদ্ধ বিহার দেখা গেল এই মুহূর্তে। এই দেখুন এখানে এটা একটা বৌদ্ধ বিহার। বিজ্ঞপ্তি, মাথায় টুপি দিয়ে জুতা পায়ে প্রবেশ নিষেধ। আচ্ছা, আমি একটু ভিতরে যাচ্ছি আপনাদেরকে দেখানো দেখানোর জন্য। অলরেডি আমি বৌদ্ধ বিহার প্রবেশ করলাম। এখানে কেউ নেই, শুনশান নীরবতা। একটা হল রুমের ভিতরে বৌদ্ধ মূর্তি বসানো আছে, ছোট বড় অনেকগুলো বৌদ্ধ মূর্তি এবং উপরে দেখা যাচ্ছে ডেকোরেশন এবং একটা সাইমানা দেখা যাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর বৌদ্ধ মন্দির। এটা হলো রাজার বৌদ্ধ মন্দির, রাজবাড়ির বৌদ্ধ মন্দির, বুদ্ধিস্ট টেম্পল। এবং আশেপাশে কিছু মানুষ দেখা যাচ্ছে, পুণ্যার্থী, এবং কিছু ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা খেলাধুলা করছে। এখানে একটা তাঁবুতে দেখা যাচ্ছে এটা রাজার একটা প্রতিমূর্তি বসানো আছে এবং এই যে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে নেমে যেতে হচ্ছে। পাশে একটা গোল্ডেন টেম্পল দেখা যাচ্ছে, এখানে রানী তাতুরাই একটা স্থাপনা আছে, এখানে লেখা আছে রানী তাতুরাই। বুদ্ধের একটা মূর্তি দিয়ে একটা টেম্পল আকারে তৈরি করা হয়েছে। এখানে লেখা আছে রানী তাতু তাতুরাই তৈরি করেছেন। এবং
চান
এখানে আশেপাশে দেখা যাচ্ছে মুসলিম সম্প্রদায় সহ বিভিন্ন বিভিন্ন মানুষজন এখানে এসেছেন দেখার জন্য, এই রাজবাড়ি বৌদ্ধ বিহার দেখার জন্য।
এটা এটা
তো আমরা আছি বর্তমানে রাঙ্গামাটির ঐতিহ্যবাহী রাজবাড়ির রাজবিহার প্রাঙ্গণে। এখানে বিশাল এলাকা জুড়ে এই বৌদ্ধ বিহার,
যান
পাশেই রয়েছে কাপ্তাই লেকের ছড়া। এই যে এই পাশে দেখা যাচ্ছে ওই যে বোট, বোটের আওয়াজ। ছবি এত নিতে পারবে তো, এত নিতে পারবে তো, জায়গা না হয় একটু ভিডিও।
আমার জায়গা আছে না,
হ্যাঁ,
সাইকেল ভিডিও ভিডিও।
এই রাজবাড়ি বৌদ্ধ বিহারে কিছু ছোট ছোট দোকান দেখা যাচ্ছে, টং দোকান। এখানে বিভিন্ন ধরনের থামি কাপড় কাপড় চোপড় বিক্রি করতেছে।
কম যাত্রার জন্য শাল শাল হ্যাঁ,
মাসে এগুলো কি, এগুলো কি সাংমারা পড়ে যায় নাকি সবাই পড়তে পারে?
সবাই করতে পারবে ভাই।
চারশো রাখেন।
না, ওগুলো ছশো টাকা বিক্রি করে, তারপরে প্রথম যাত্রায় পাঁচশো টাকা বলছে।
কোনটা এখনো মনে হয় যাত্রা করেন না আজকে, বিক্রি হয় নাই।
না, এই মাত্র শুরু।
এটা কি
উঠে যাবে না দিদি, এগুলো একদম ইয়ে।
মাসে, এটা কি বলে যে এটা কি রাজবাড়ি বৌদ্ধবিহার?
এটা হচ্ছে ডবল, এটা হচ্ছে রাজদ্বীপ বলেছে, এটা খুলে যাবে না, এটা বানানোর সময় কাটা হয় না।
রাজদ্বীপ বলে যায়।
দেখেন চারশো হলে
না
এখান দিয়ে শুধু সব জায়গায় শুধু এরকম।
এখানে আর আর কি কি পাওয়া যায় এখানে? শাল আর কি কি পাওয়া যায় মাসি?
এটা হচ্ছে কোয়ালিটির মধ্যে গামছা আছে, ফতুয়া, থ্রি পিস।
আর কি কি পাওয়া যায় এখানে? আচ্ছা, ফতুয়া আছে, থ্রি পিস থ্রি পিস আছে, গামছা আছে।
আর এগুলো কত?
এগুলো এগুলো চারশো টাকা।
এগুলো কি? এগুলো চাদর।
হ্যাঁ, উলের আর কি।
ওলের মনে হয় না, ওলের। আর ছেলেদের এই আছে নাকি ওই যে সুন্দর এই যে মামলা টাইপের ছেলেদের আছে?
আছে আছে।
ফতুয়াগুলো কত?
ফতুয়াগুলো ফতুয়াগুলো তিনশো।
হুম, কম হয় না? কম হলে নিতাম আর কি।
কম কত?
হ্যাঁ, দেড়শো।
দেড়শো টাকা ফতুয়া পাবেন।
হ্যাঁ
ওই যে ওইদিকে যান, ওইদিকে বললে পাঁচশো টাকা বলবে।
দেড়শো টাকা হয়।
না, এগুলো তো আপনারা তৈরি করেন, যদি চান তো অবশ্যই পারবেন।
শুনেন, আমি তো এখানে সারাদিন বসে থাকি, আমি কিভাবে বানাবো? লোক দিয়ে তো বানানোর লাগে। আর এগুলো বিছনা চাদর
এদিকে কই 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 যাওয়া যায়?
ওই পারে আর কি
ওই ওই পারে কি আছে?
ওরা বড় মান্তার কেন? ওই তো।
অনেক আছে।
এই যে বনবান্ধের কেমন এটা? আচ্ছা,
যেগুলো থ্রি পিস এখন।
না থ্রি পিস নিবো না, হইলে ওইটা দেন সাড়ে চারশো বলছি।
হুম,
ওইটা লালটা দেন সাড়ে চারশো বলছি।
আচ্ছা, না না, এখন
আমরা এখন আছি রাঙ্গামাটির ঐতিহ্যবাহী রাজদ্বীপ এরিয়াতে,
এটার মধ্যে আর আছে এই
নাই দিদি,
এবং রাজদ্বীপের যে আকর্ষণ সেটা হলো রাজবাড়ি।
কালার আর না?
রাজবাড়িতে এই আছে হলো এটা রাজব রাজবাড়ি বৌদ্ধ বিহার। তো রাজবাড়ি বৌদ্ধ বিহারের পাশেই এটা হলো ছড়া।
না ফতুয়া লাগবে না। এই টিয়া দাও তো।
ছড়ার
কোন তো
এখানে রাজবাড়ি বৌদ্ধ বিহারের পাশেই অনেকগুলো দোকান দেখা যাচ্ছে। এখানে যারা পাহাড়িরা আছে, চাকমা সম্প্রদায়, আপনারা কি চাকমা?
হ্যাঁ, আচ্ছা, আপনার
আচ্ছা, চাকমা সম্প্রদায়, তারা এখানে বিভিন্ন স্টল দিয়ে দোকান দিয়ে বসেছেন। এবং পাশে এই যে এই পাহাড় রাজবন রাজদ্বীপের এই রাজবাড়ি বৌদ্ধ বিহারের পাশে পার্শ্ববর্তী যে লেক আছে, কাপ্তাই লেক, কাপ্তাই লেকের পাশেই হলো একটা পাহাড়।
ভাইয়া আমার পাঁচশো টাকা কেন বলছে?
ওই পাহাড়টাই হলো আমাদের বনভান্তের বিহার। ওই পাহাড়ে হলো আমাদের বনভান্তের শ্রদ্ধেয় বনভান্তের বিহার আছে।
ওই পারে গেলে তো
এখানে একটা ধর্মীয় পতাকা দেখা যাচ্ছে এই বৌদ্ধ বিহারের। এটা এই যে দেখুন পথ পথ করে উঠছে। রাস্তার মধ্যে দুটি কুকুর শুয়ে আছে।
কি বলবো ইতিহাস, আর রাজার বাড়ি, রাজার বাড়ি আর হ্যাঁ, রাজা তো থাকে।
এটা রাজার বাড়ি। আচ্ছা আচ্ছা, এখন কি রাজা থাকে? থাকে না ওই ব্যারিস্টার দেবাশিস রায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর রাজার সঙ্গে দেখা হতে চাইলে কি দেখা করা যাবে আজকে?
না, রাজা তো আর যেখানে সেখানে যায় না, কিভাবে দেখাবো?
যায় না। আচ্ছা আচ্ছা। কোথায় ওনার এমনিতে বাড়ি কোথায় যেখানে থাকে?
বাড়ির ভিতরে।
এর ভিতরে আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা। এখন কি আছেন নাকি ঢাকায় আছেন?
এখন আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
না নিচে একটা না দেখতেছি।
ফটো আসে তারা এখানে থাকে মনে হয়।
ফটো ফটো আছে এখানে। কি বানতে আছে এই বিহারে? বানতে আছে না?
হ্যাঁ, বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা। কি যে
হুম রূপা।
নাম, আপনার নাম কি? রূপা চাকমা। আচ্ছা, বাড়ি এখানে?
হুম বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা। আপনি কি রাজার কি হন যে আত্মীয় হন?
না, প্রজা প্রজা
প্রজা তো, আমরাও তো প্রজা। আচ্ছা, রাজা কি এখানে আছেন এখন?
আছে।
দেবাশিস রায়।
হুম
আচ্ছা, যাকে রাজার সঙ্গে পরিচয় আছে আমার। রাজা বাড়ি কোন দিকে যায় আমি যদি দেখা করতে চাই, মানে কাউকে বলতে হবে না এখানে, বললে হয়তো।
ওদিকে যান, ওদিকে ওদিকে অফিসে যাবেন তখন ইয়ে হবে।
অফিস আছে? অফিস কোথায়?
ওই যে ভিতরে তো কামান আছে, অফিস আছে।
ও খামানের এখানে হলো অফিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে গিয়ে তাহলে রাজার সঙ্গে দেখা করবো আর কি।
হুম
তো আপনি এই ইয়াটা নিয়ে একটু দেখি আপনার ইতিহাসটা বলেন, মানে এখানে কারা কারা আসে বা আপনাদের কেন ঐতিহ্য এখানে কেন ভালো লাগে, কেন এখানে এই পাহাড়, এই রাজদ্বীপ, এই রাঙ্গামাটি,
কি বলবো ভাই,
আপনারা কেমন আছেন
ওদিকে বলেন, ওদিকে বলবেন।
পাহাড়ে?
ভালো তো আছি।
হ্যাঁ, পাহাড়ে ভালো আছেন তো না?
হ্যাঁ, ওখানে লেখা আছে তো ভাইয়া, দেখেন আমি বলতে পারবো।
স্থাপিত
হ্যাঁ আছে।
রাজদ্বীপের গ্রাম আছে দেখার মতো, আর
আর কিছু না।
রাজবাড়ি আছে, বৌদ্ধবিহার আছে, এই এগুলাই নাকি?
হ্যাঁ
আর তিন চারটা মনে হয় ঘাট আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, গাছ আছে।
আর
আর তো কিছু না।
আচ্ছা, অনেকদিন পর আসলাম এখানে, প্রথম আসলাম এই রাজদ্বীপে। কালকে বনভান্তের বিহারে গেলাম, কিন্তু না আগে তো অনেক আসছে এখানে বনভান্তের বিহার ছোটবেলায়, কিন্তু এই রাজদ্বীপে আসি না কখনো।
আগে আসেন নাই?
অথচ দেখেন এই পাশে লাগোয়া হলো এটা, হ্যাঁ আমি চিনি না। তো যেহেতু এখানে আমাদের আত্মীয় আছে, ওই এখানে এই নমিত বড়ুয়া, হ্যাঁ চিনেন মনে হয়, হেলথে চাকরি করে, হ্যাঁ হ্যাঁ।
কোনটা? নমিত বড়ুয়া। হ্যাঁ,
তো সেহেতু আসলাম বেড়াতে, এখন আসলাম আর কি। তো মানে খুব ভালো লাগতেছে এই রাজদ্বীপটা আর কি। আমি কখনো আসি না অবশ্য, আমার জানা নাই এখানে। তো এখানে না আগে আসে নাই, ওরা আসছিল, আমার ওয়াইফ আসছিল।
আসেন নাই, বেড়াতে আসেন নাই?
তো এখন আবার রাজার সঙ্গে পরিচয় আছে আমার, এখন যাব।
বই আনে না, বদি আন, বদি নাই।
হ্যাঁ না, রাজা ওই কোরিয়াতে গেছিল তো, আমি দক্ষিণ কোরিয়া ছিলাম, তো সেখানে পরিচয় হয়েছিল আর কি রাজার সঙ্গে, দেবাশিস রায়। তো আপনাদেরকে দেখে ভালো লাগলো, এখানে পরিচয় হলাম।
নই বড়ুয়া কি হয় যে আপনার মাসির জামাই?
আমার মাসির জামাই, ভালো মানুষ না, সবার সঙ্গে পরিচয় না।
ভালো তো, অনেক ভালো।
এখানে চাকমারা খুব ইয়া করে আর কি, মানে পছন্দ করে, ওনাকে লাইক করে আর কি। তো এমনি কি অবস্থা পাহাড়ে? ভালো ভালো আছেন? ভালো আছেন?
তাহলে তো কিন্তু বেচা কিনা তো নাই, বেচা কিনা তো নাই, না ঠান্ডা
কেমন চলছে আপনাদের জীবনযাপন? হ্যাঁ, বেচা কেনা নাই, ঠান্ডা। আচ্ছা আচ্ছা, এমনি তো আর কোনো সমস্যা নাই পাহাড়ে?
না,
পাহাড়ি বাঙালি এই সমস্যা না এখন নাই না?
না না
মারামারি কাটাকাটি এগুলো নাই না, শান্তি।
না না, শান্তি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, শান্তিতে থাকেন, ভালো থাকেন, এটা কামনা করে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
মাসির না নাম কি যে?
হ্যাঁ, পদ্মশোভা।
পদ্মসভা।
ও দেখেন আমার মানুষের সঙ্গে পরিচয় হলাম পদ্মশোভা মাসে। আপনাকে লাগতেছে একেবারে কোরিয়ানের মতো। কোরিয়ান মেয়ে আছে না, আজুম্মা বলি আমরা, মানে একই চেহারা কথাবার্তা একই।
হ্যাঁ,
কোরিয়া গেছেন?
ধন্যবাদ।
কোরিয়া গেছেন আপনি? জানেন না কোরিয়ান ভাষা পারেন?
না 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 না, পারি না।
আপনাদের রাজা গেছিল। আর কোরিয়াতে তো অনেক আছে আমাদের জুম্ম সম্প্রদায়, আমাদের অনেক আছে তো, চাকমা মারমা। তো যাক, এই তুমি কি নিবা?
হ্যাঁ, কিছু না কেন?
কেন?
ওনাকে চিনেন? ওনাকে চিনেন?
না।
ওই যে নমিত বড়ুয়ার মেয়ে।
ও,
<laughs> এই তুমি মানুষকে পরিচিত পরিচয় দাও না কেন, কথা বলো না কেন? তোমাকে একদম মায়েরা ফাটা ফেলবো একদম। এই কথা কম, শুধু গুঁড়ো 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 দিদি।
দিদি রাখবই, দিদি রাখবই, তাহলে তাকে আমিও যাই।
যাক গা, মাসি আছে, সমস্যা নাই। মাসির বাড়ি কোথায়? এই রাজদ্বীপে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওই ওই পাশে না, এই এখানে।
না না, এখানে। হ্যাঁ,
ঠিক আছে, আবার আসলে তাহলে বেড়াতে আসবো এখানে, আপনার বাড়িতে যাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওই সবসময় তো এখানে থাকেন নাকি?
সব সময় এখানে থাক।
এখানে থাকেন। এরপর আসলে আমার ইয়া থাকবো যে আপনাদের এদিকে, মানে বাড়িতে যাবো বেড়াতে, হ্যাঁ, ইয়াকে নিয়ে, মামাকে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, তাহলে পদ্মশোভা মাসে মনে থাকবে আমার। ঠিক আছে স্যার, হ্যাঁ নমস্কার।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আমি দেখাচ্ছি, আমি আছি এখন রাজদ্বীপ এই এলাকাতে, রাজদ্বীপ এই রাজার বাড়িতে আছি এখন। তো রাজার বাড়ির থেকে এই যে একটা ঘাট, এটা এই রাজদ্বীপ রাজার বাড়ির পাশে রাজবাড়ি বৌদ্ধ বিহার বলে। এখানে কিন্তু এই দ্বীপে কিন্তু রাজা থাকে, রাজা যেটা দেবাশিস রায়, ব্যারিস্টার ব্যারিস্টার দেবাশিস রায়। এখানে দেখেন অনেকগুলো বোট এখানে ভিড়ে আছে, অলরেডি একটা বোট ভিড়েছে। এখানে যারা যাত্রী নামবে তারা নামবে, নামার পরে যারা অপর প্রান্তে চলে যাবে তারা চলে যাচ্ছে। এবং ওইদিকে একটা বোট চলে এসেছে খুব স্পিডে, এবং আরেকটা লঞ্চ দেখা যাচ্ছে, দ্বিতল একটা লঞ্চ চলে যাচ্ছে, ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে, এবং গাছের পাতা ঝিরিঝিরি হয়ে কাঁপছে। রোদ উঠেছে, স্বর্ণালী রোদ, শীতের এই স্বর্ণালী রোদেলা দুপুরে আপনাদেরকে এই রাজবন রাজবাড়ি বৌদ্ধ বিহার থেকে স্বাগতম, রাজদ্বীপ থেকে। এবং এই রাজদ্বীপ, এটা হলো রাজদ্বীপ এলাকা, রাজবাড়ি এলাকা। এবং এই যে এই লেকটা পার হয়ে, কাপ্তাই রডটা পার হয়ে ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটা হলো রাজবন বৌদ্ধ বিহার। এই যে রাজবন, এটা হলো রাজবন বৌদ্ধ বিহার পুরাটাই। গতকাল গতকালকে এই বনভান্তের বিহারে গেছিলাম, সদ্য বনভান্তের বিহারে। ওই পাহাড়ে হলো রাজবন বৌদ্ধ বিহার, যেটা ইন্টারন্যাশনাল বৌদ্ধ বিহার বলে, বুদ্ধিস্ট টেম্পল ইন বাংলাদেশ, যেখানে বনভান্তের দেহ দেহধাতু এখনও সংরক্ষণ করা আছে।
এই আবার বোট বিরালো, এখন চলে যাচ্ছে আরেকজন আরেকজন লোক ওঠার পরেই। কি সুন্দর পরিবেশ দেখেন। এই মুহূর্তে এই রাজবাড়ি রাজদ্বীপ এলাকা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।